যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপ দেখে, স্বপ্নে যদি সাপ দেখে এর অর্থ কি? যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপ দেখে তাহলে এর অর্থ হলো যে সাপ হলো মানুষকে দংশন করে। তো সাপ যেহেতু মানুষকে দংশন করে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আপনার কোনো শত্রু রয়েছে, আপনার পিছনে অন্য কোনো ব্যক্তি শত্রু মানি করতেছে, আপনার বিরুদ্ধে কোনো ব্যক্তি ষড়যন্ত্র করতেছে, এই বিষয়টি বোঝায়। এছাড়াও স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি ভয়াবহ কোনো বিপদ আপদ দেখে অথবা ভয়াবহ কোনো খারাপ কিছু দেখে, তাহলে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে হয়তোবা আপনার বিরুদ্ধে অন্য কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। তো সেই জন্য যে আমলটির কথা বলেছি যে তিন কুল পরে আপনার শরীরের মধ্যে ফু দিবেন সকাল সন্ধ্যা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। যদি কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে জাদু টোনা করে থাকে তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে আপনার শরীর থেকে জাদু টোনাগুলো সরিয়ে দিবেন, আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত রাখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলোকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।